সালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রিয় বন্ধুগণ দেহেন নিজের চুর হলে নিজের বাবাকে দিয়ে বিশ্বাস থাকে না তেমনিভাবে বিএমপিরা তাদের মধ্যে চুরি ডাকাতি চাঁদাবাজি সন্ত্রাসী দর্শন গুণ হত্যা খারাফি যা আছে সবকিছু তাদের মধ্যে পাবেন তাই তাদের মধ্যে বিশ্বাসটাও নেই একটা দলের প্রধান কিন্তু এনআরস থেকে এত নিম্নস্তরের স্তরের বক্তব্য নিম্নস্তরের কথাবার্তা এই জাতি কোনোদিনও আশা করে নাই এর প্রমাণ হয়ে গেল যেই মানুষটা সুন্দর একটা বক্তব্য দিয়ে জাতিকে সান্ত্বনা দিতে পারে না তার হাতে দেশ নিরাপদ নয় প্রমাণ হয়ে গেল এটা পাতি নেতার চাইতে আরও বাদ বক্তব্য একটা ছাদাবাস চুর লম্পটের যেই রকম বক্তব্য থাকে তেমনিভাবে বক্তব্য এটা কোনো দলের প্রদানের বক্তব্য হতে পারে না তাই আমি আমাদের বর্তমান যুগের তরুণ ভাই বোনদেরকে আমি বলছি বিশ বছর তিরিশ বছর এই সমস্ত আমার তরুণ বাই বোনদের বলছি আপনারা নিজের বুট বুঝে শুনে দেখে দেবেন বা যার হাতে দেশ নিরাপদ আছে জাতি নিরাপদ থাকবে তাদেরকে আপনারা ভোট দেবেন তাহলে এই দেশ এই জাতি মধ্যে সুন্দর পরিবেশ আসবে ইনশাল্লাহ আর সম্মানিত প্রিয় বন্ধুগণ দেখেন বাংলাদেশ জামাত ইসলাম দেখেন তারা কোনো চুর ডাকাত সন্ত্রাস এইরকম কালচার নেই বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটা কর্মী যারা আছে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় কোরআন সুন্নায় জীবন পরিচালনা করার শিক্ষা দেওয়া হয় তাদেরকে নেকা আমলের শিক্ষা দেওয়া হয় নামাজের শিক্ষা দেওয়া হয় তাদেরকে নবীর আসুলের আদর্শ শিক্ষা দেওয়া হয় তাদেরকে ছুরি ডাকাতি শিক্ষা দেওয়া হয় না বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কোনো ছাদাবাজি শিক্ষা দেওয়া হয় না তাহলে আপনারা এবার দায় করবেন কার হাতে দেশ নিরাপদ আছে আপনারা দেখে শুনে আপনাদের মূল্যবান ভোটটা দেবেন আর সবচেয়ে যে বড় কথা কেন্দ্র পাহারা পোটার কেন্দ্র পাহারা আমরা নিজেরাই থিতে হবে আমরা কোনো ছুট ডাকাতের উপর বিশ্বাস নয় شبا يسوس تخن برو تخن السلام عليكم ورحمة الله